দেখেন, আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্নাত রেখে গেছেন যে আল্লাহর বিধান পালন করার ক্ষেত্রেও পুত্রের সাথে পরামর্শ, যে আমি তো স্বপ্নে দেখেছি, আমি তোমাকে জবাই করতেছি, আল্লাহর পক্ষ থেকে তো এটা আদিষ্ট আমি হয়েছি, তো তোমার অভিমত কি? ফানজুর মাযা তারা, তুমি কি মতামত দেবে? এখন আমরা কোরবানির গরু কিনি, ঘরের মধ্যে যদি পরামর্শ করি কি মান ইজ্জত চলে যাবে নি? কথা বলে না, মান ইজ্জত চলে যাবে? সন্তানদের সাথে পরামর্শ করলে, স্ত্রীর সাথে পরামর্শ করলে মান ইজ্জত চলে যাবে? বরঞ্চ পরামর্শ করে কাজ করলে ওই কাজটাতে ভুল হলেও পরে পরিবারের যারা আছে তারা দোষ দিবে না, বলবে যাক আসলে আমাদের পরামর্শ হয়তোবা ভুল ছিল, কি যদিও পরামর্শ করে করেছি, সিদ্ধান্তটা ভুল ছিল, এই কারণে সফলতা আসে নাই, অসুবিধা নেই। কিন্তু যদি আপনি নিজে নিজে করেন, যতই সফলতা আসে আরেকজন বলবে দূর, এরকম না ওরকম করলে আরো ভালো হতো। আপনি একজনের সাথে ভাগ বসাবেন, পরিবারে একটু পরামর্শ করে নেন, দেখবেন পরিবারে শান্তি বহাল থাকবে।